স্বামী স্ত্রীকে স্ত্রীর প্রতি দয়া দেখায় বউ হওয়ার আগে না পরে? আর কেউ যদি বলে হুজুর আমি আগে একটু দেখাইছি, এটা জায়েজ হলে না না জায়েজ হলে? জোর করে বলেন, একটু একটু না জায়েজ না পুরো না জায়েজ? হ্যাঁ, তাহলে হুজুর জানো কেনাম দয়া দেখিয়েছি, কলকাতা ইকো পার্ক নিকো পার্ক সব জায়গায় বেড়াতে গেছি। তাহলে কবে তোর কেন বের আগে? তাহলে ভাই তুমি যা করেছো সব হারাম কাজ, যা করেছো টোটালটা জেনা। টোটালটা কি? এই এই যে এই যে এখন যেটা দেখতেছেন লিভ ইন এর সম্পর্ক, কি বলে ইংরেজিতে? Live in. কি বলে আমি ভালো জানি না, কি বলে? কি বলে? Live live in relation. ওর পরে আর একটু ইংরেজি শব্দ আছে না, লিভ ইন রিলেশন। ভারতবর্ষের বহু আদালতের পারমিশন দিয়েছে লিভ ইন রিলেশন। বাহ, আর এক রিলেশন আছে লিভ টুগেদার। কি বলে? এই গুগলে সার্চ করে দেখবেন কি জিনিস এসব, আমি ভালো জানি না। হ্যাঁ, আমার এ সম্বন্ধে খুব একটা আইডিয়া নেই। তবে লিভ ইন বলেন, লিভ টুগেদার বলেন, কোন সম্পর্ক ইসলামে জায়েজ নেই। ইসলামে কি জায়েজ আছে?
চলুন আল্লাহ পাকের কোরআনকে জিজ্ঞেস করি, ইসলামে নারী আর পুরুষের ভিতরে কোন সম্পর্ক বৈধ? আল্লাহ পাক রব্বুল আলামিন তা জানিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আসওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মহান আল্লাহ জানিয়েছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। দুনিয়ার ঈমানওয়ালা ঈমানওয়ালি নারী পুরুষ যারা, ওরা ওদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আসওয়াজিহিম। আমরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলাম, ও রব্বুল আলামিন, আপনার নির্দেশ আমাদের জন্য শিরোধার্য, আমরা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করব আল্লাহ, কিন্তু আমরা কি আমাদের লজ্জাস্থানকে কোথাও ব্যবহার করতে পারবো না? আল্লাহ আমাদেরকে যে যৌবন দিয়েছেন আপনার নির্দেশ শিরোধার্য আল্লাহ, আপনার নির্দেশ অবশ্যই মান্যতা দেব আল্লাহ। ও রব্বুল আলামিন, কিন্তু কোথাও কি আমাদের যৌবনকে আমরা ব্যবহার করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন পারবে, ইল্লা আলা আজওয়াজিহিম। মহান আল্লাহ বললেন পৃথিবীতে যৌন সম্পর্ক, যৌবনের সম্পর্ক শুধু একটা ক্ষেত্রেই জায়েজ, সে ক্ষেত্রটা হলো ইল্লা আলা আজওয়াজিহিম। মহান আল্লাহ বললেন স্বামী আর স্ত্রীর সম্পর্ক।
আর একটু মন খুলে বলেন। এই এমনি বলেছে সূরা রহমানের তাফসীর করো, প্রথম আয়াতে ঢুকতে পারলাম না, এখন বলতেছে কালেকশন করতে। কেন প্রথম আয়াতে ঢুকেছি? ঢুকিনি। তার মানে এই আলোচনা শোনার জন্য এই পর্যন্ত শুনে রেখে চণ্ডীগড়ের আর একবার দাউদ দেবে, দিলে এখান থেকে আবার আলোচনা শুরু হবে। তবে এই শ্রোতা সব থাকতে হবে সেখানে, নইলে এই আলোচনাগুলো যারা না শুনবে না, ওরা রহমান শব্দের তাত্ত্বিক যে বিশ্লেষণ,
এই বিশ্লেষণটা বুঝবে না। জি কি বলছি? তো এখান থেকেই স্পষ্ট হয়ে যায় যে লিভ ইন রিলেশন বলি আর লিভ টুগেদার বলি, যাই বলি, স্বামী আর স্ত্রীর সম্পর্ক ব্যতীত
যত সম্পর্ক আছে নারী পুরুষের সমস্ত প্রকারের সম্পর্ক হারাম। বলুন, হারাম হারাম। এবার তোমাদের যত ভাষা টাষা আছে, বাংলায় না বলি ইংরেজিতে বলো, ইংরেজিতে না বলে হিন্দিতে বলো, হিন্দিতে না বলে ফার্সিতে বলো, ফার্সিতে না বলে তোমরা অন্য কোনো ভাষা বলো, যে ভাষা পারো চালাও। আমরা একটা জিনিস বুঝি, কোরআন বলে দিয়েছে মানব জাতিকে সুসভ্য জাতি হিসাবে গড়ে ওঠার জন্য
আল্লাহ বলেছেন নারী পুরুষের একটাই সম্পর্ক জায়েজ, সেই সম্পর্কটার নাম স্বামী আর
মানে হাজব্যান্ড আর ওয়াইফের সম্পর্ক। এছাড়া যত সম্পর্ক আছে সবগুলো নোংরা। সবগুলো কি বলবেন তো? আরে বাবা, এছাড়া আর যত সম্পর্ক আছে সবগুলো সম্পর্ক কি বলেন? একটু একটু নোংরা না পুরো নোংরা? হ্যাঁ হ্যাঁ এই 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 কথাগুলো না বোঝাতে গেলি আমার আরো কিছু। আসসালামু আলাইকুম হুজুর, আমি স্টেজ, হ্যাঁ আমি স্টেজ থেকে নেমে দেখছি। হ্যাঁ যাক যাক, মানে একটা মিটিং হবে, তাই আমাদের লাইনে যাচ্ছে। কটা বেজেছে? ও আমি তো সাড়ে নটা বলিলাম, ওই জন্য নটা সাতাশ ফোন করে, সাড়ে দশটা বলিলাম, এই জন্য ঠিক দশটা সাতাশের দিকে ফোন করছে মাদিন সাহেব। বলো কি দাউদ নেই নাকি আজকে এই সময় ফোন করতেছে? আসলে পুজোর সময় না ভাই, এদিকে দাউদে যাওয়া ভীষণ কঠিন, সব দিকে নো এন্ট্রি চলতেছে। আমি তো তাই ভিতর দিয়ে ভিতর দিয়ে আসলাম শাক ছুটতে। কি হতো কাল্লা পশু কবে একটা দাউদের রাস্তায় চিন্তা করতে যে কি করে যাই, হয় দুপুরের আগে চলে যেতে হবে, গিয়ে সেখানকে শুয়ে থাকতে হবে। যে শুয়ে থাকা কাজ আমার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, যে যন্ত্রণা পোহাতে হয় সত্যি কি শুয়ে থাকা পসিবল? যাক, তাহলে মানুষের ভালোবাসা বা মানুষের দয়া মায়া মমতা এটা বিয়ে হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে। আর।